নমস্কার প্রিয় দর্শকগণ, Unic Astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আগামীকাল শনিবার, বছরের শেষ এবং অন্তিম শনিবার, অর্থাৎ এই 30শে ডিসেম্বর যেই পাঁচটি রাশির গাঢ় ও প্রবল প্রাপ্তি ঘটতে চলেছে, সেই রাশিগুলির ছয়টি রাশির গাঢ় প্রবল প্রাপ্তি ঘটতে চলেছে, সেই ছয়টি রাশির নাম, তাদের রাশিভিত্তিক শুভ সময়, তাদের ক্ষেত্রে যে গাঢ় প্রবল প্রাপ্তির যে যোগটি সৃষ্টি হচ্ছে সেটিও আমি বিস্তারিতভাবে আজকের ভিডিওতেই আপনাদের সামনে তুলে ধরব। তো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন, যাতে প্রতিনিয়ত যে ভিডিওগুলি আপলোড করা হয় সেগুলির নোটিফিকেশান সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায় এবং আপনি ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। আগামীকাল অর্থাৎ 30শে ডিসেম্বর, এই 30শে ডিসেম্বর বছরের শেষ এবং অন্তিম শনিবার পড়েছে। এই শনিবার দিনটিতে যে রাশিগুলির গাঢ় প্রবল প্রাপ্তির যোগ সৃষ্টি হয়েছে তাদের নাম আর দেরি না করে জানা যাক। আগামীকাল দিনটিতে যে রাহুকাল সময়টি শুরু হচ্ছে, অর্থাৎ খারাপ সময়, সেটি শুরু হচ্ছে আপনার সকালবেলা 9টা 32 মিনিট থেকে শুরু করে 10টা 55 মিনিট পর্যন্ত। সময়টি লক্ষ্য রাখুন, 9টা 32 মিনিট থেকে শুরু করে 10টা 55 মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। এই সময়টিতে কোনো শুভ কাজ, শুভ অনুষ্ঠান, ধর্মীয় যাত্রা করা, আধ্যাত্মিক কাজ করা বা যেটি আপনার ক্ষেত্রে লাভজনক প্রফিট দেয়, সেই সকল প্রকার কাজের ক্ষেত্রে এই রাহুকাল সময়টি কিন্তু লক্ষ্য রাখা উচিত। কারণ আপনারা এই রাহুকাল সময়টিতে যে কোনো শুভ কাজের সাথে যুক্ত হলে সেখান থেকে সম্পূর্ণ মাত্রায় সফলতা কিন্তু পাবেন না। তাই রাহুকাল সময়টি আমাদের প্রতিনিয়ত লক্ষ্য রাখা উচিত। রাহু গ্রহ আমাদের জীবনে তার একটি প্রভাব বিস্তার করে থাকে, ঠিক তেমনই এই রাহুকাল সময়টি আমাদের জীবনে তার কুপ্রভাব বিস্তার করে থাকে। তাই এই কুপ্রভাব থেকে বাঁচতে আমাদের রাহুকাল সময়টিকে একান্তই লক্ষ্য রাখতে হবে। চ্যানেলটিকে অবশ্যই যারা নতুন রয়েছেন আবারও অনুগ্রহপূর্বক বলবো, চ্যানেলটিকে আপনারা Unic Astrology চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং প্রত্যেকের মাঝে ছড়িয়ে দিন ভিডিওটিকে। আগামীকাল দিনটিতে আপনাদের যে শুভ সময়গুলি জানাবো, অর্থাৎ নাম্বার 1 ব্রহ্ম মুহূর্ত। ব্রহ্ম মুহূর্তটি শুরু হচ্ছে ভোরবেলা 5টা 2 মিনিট থেকে শুরু করে 5টা 54 মিনিট পর্যন্ত। আরেকটি শুভ সময় থাকছে, সেটি শুরু হচ্ছে 5টা 28 মিনিট থেকে শুরু করে 6টা 45 মিনিট পর্যন্ত।
অভিজিৎ মুহূর্ত রয়েছে, সেটি শুরু হচ্ছে 11টা 56 মিনিট থেকে শুরু করে 12টা 21 মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে, সেটি শুরু হচ্ছে দুপুর 2টো 10 মিনিট থেকে শুরু করে 2টো 54 মিনিট পর্যন্ত সময়টি কিন্তু শুভ। গোধূলি মুহূর্ত রয়েছে, গোধূলি মুহূর্তটি শুরু হচ্ছে 5টা 49 মিনিট থেকে শুরু করে 6টা 27 মিনিট পর্যন্ত। আরেকটি শুভ সময় থাকছে, সেটি শুরু হচ্ছে 5টা 52 মিনিট থেকে শুরু করে 7টা 9 মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে, সেটি শুরু হচ্ছে 3টা 56 মিনিট থেকে শুরু করে 5টা 42 মিনিট পর্যন্ত। নিশীথ মুহূর্ত থাকছে, সেটি শুরু হচ্ছে রাত্রিবেলা 11টা 53 মিনিট থেকে শুরু করে 12টা 45 মিনিট পর্যন্ত। এই সময়গুলি প্রত্যেকের ক্ষেত্রেই প্রযোজ্য, প্রত্যেকেই আপনারা কাজে লাগাতে পারেন। বছরের শেষ এবং অন্তিম শনিবার শনি মহারাজের আশীর্বাদে এই রাশিগুলি কিন্তু নিশ্চিত লটারির ক্ষেত্রে প্রাপ্তি ঘটবে। প্রত্যেকে অবশ্যই কমেন্ট করুন, জয় শনি মহারাজের জয়, জয় শনি মহারাজের জয়, জয় শনি মহারাজের জয়। নাম্বার 1 যে রাশির কথা জানাবো গাঢ় প্রবল প্রাপ্তি ঘটতে চলেছে, সেটি বৃষ রাশি। আপনার শুভ সময়টি থাকছে দুপুরবেলা 2টো 44 মিনিট থেকে শুরু করে 3টে 58 মিনিট পর্যন্ত সময়টি আপনার ক্ষেত্রে শুভ। দ্বিতীয় রাশি সেটি আপনার কর্কট রাশি। আপনার শুভ সময়টি থাকছে, সেটি শুরু হচ্ছে রাত্রিবেলা 7টা থেকে শুরু করে আপনার 8টা 9 মিনিট পর্যন্ত সময়টি শুভ। তারপরের যে রাশির কথা জানাবো সেটি মেষ রাশি। আপনার শুভ সময়টি শুরু হচ্ছে বেলা 12টা 11 মিনিট থেকে শুরু করে দুপুর 2টো পর্যন্ত সময়টি শুভ। তারপরের রাশি সেটি কুম্ভ রাশি। আপনার শুভ সময়টি শুরু হচ্ছে বিকেলবেলা 3টে 48 মিনিট থেকে শুরু করে 5টা 55 মিনিট পর্যন্ত সময়টি শুভ। লাস্ট এবং অন্তিম তারপরের যে রাশির কথা জানাবো সেটি মকর রাশি। আপনার শুভ সময়টি থাকছে দুপুরবেলা 2টো 3 মিনিট থেকে শুরু করে 3টে 28 মিনিট পর্যন্ত সময়টি শুভ। লাস্ট এবং অন্তিম রাশি যেটি মীন রাশি। আপনার শুভ সময়টি শুরু হচ্ছে 11টা 23 মিনিট থেকে শুরু করে বেলা 11টা 23 মিনিট থেকে শুরু করে 12টা 49 মিনিট পর্যন্ত সময়টি শুভ। আগামীকাল দিনটিতে এই যে রাশিগুলির আমি কথা জানালাম সেই 6টি রাশির নিশ্চিত প্রাপ্তি ঘটবেই ঘটবে। ভিডিওটি এই পর্যন্তই।